আগামীকাল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন আমাদের উখিয়াতে। আমাদের অফিসার ফোর্স অলরেডি বিভিন্ন কেন্দ্রে চলে গেছে এবং বিভিন্ন মোবাইল পার্টি অলরেডি মোতায়েন হয়েছে। আমরা আমাদের এখানে উখিয়াতে সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত ইনশাআল্লাহ খুবই সুন্দর আছে। আশা করছি আমরা আগামীতে আগামীকাল একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন উখিয়াবাসীকে উপহার দিব। সেই লক্ষ্যে আমরা মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আমরা এখানে সবাই কাজ করে যাচ্ছি। অফিসার ফোর্স পর্যাপ্ত মোতায়েন আছে, আশা করি কোথাও কোনো সমস্যা হবে না এবং আমরা সজাগ আছি এবং আগামীকাল সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে আমরা উখিয়া থানা পুলিশ এবং কক্সবাজার জেলা পুলিশ বদ্ধপরিকর।
কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ আছে কিনা?
কিছু কিছু কেন্দ্র একটু ঝুঁকিপূর্ণ আছে, সেসব কেন্দ্রের ব্যাপারে আমরা আলাদা কেয়ার নিয়েছি এবং আমাদের বিশেষ নজর সেসব কেন্দ্রের উপর আছে এবং অফিসারদেরকে সেভাবে আমরা ডিরেকশন দিয়ে রেখেছি। আশা করি কোথাও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
স্যার, এই পর্যন্ত কোনো প্রার্থী আপনার কাছে অভিযোগ করছে কিনা?
না, এ পর্যন্ত কোনো প্রার্থী কোনো বিষয়ে আমাদের কাছে কোনো অভিযোগ করা নেই।